আসসালামু আলাইকুম দর্শক। কান টানলে মাথা আসে। হ্যাঁ, দেখেন এই যে হত্যাকাণ্ড ঘোষণা করার পর আজকে পাঁচ দিন পার হয়ে গেল, এখনো পর্যন্ত হত্যাকাণ্ডের কাউকে, আসামিদের কাউকে গ্রেফতার করতে পারল না। এখন এই গ্রেফতারির প্রক্রিয়াটা সম্পূর্ণটাই আইনি জটিলতা। পুলিশ কি করছে সে বিষয়ে আমি কিছু বলতে পারবো না, সেটা তাদের একটা নির্দিষ্ট একটা প্রক্রিয়া আছে, যে প্রক্রিয়ার মাধ্যমে তারা কাজটি করছে। আজকের কন্টেন্টে কথা বলবো যে কোন কাজটা করলে সালমান হত্যাকাণ্ডের অগ্রগতিটা বাড়বে, সালমান হত্যাকাণ্ড একটা খুব দ্রুত একটা অগ্রগতি আসবে, সেই জায়গাতে একটু আলোচনা করার চেষ্টা করব। হত্যাকাণ্ড আমি এই কারণেই বলছি কারণ আদালত বলেছে। আমি জানি না এটা সুইসাইড, এটা আত্মহত্যা না হত্যাকাণ্ড। যেহেতু আদালত রায় দিয়েছে এটা একটা হত্যাকাণ্ড, সেই কারণে আমি বলছি হত্যাকাণ্ড। এখানে একটা কথা বলা দরকার, সেটা হচ্ছে গিয়ে শুরু থেকে সামিরা এই বিষয়টাকে আত্মহত্যা বলে আসতেছে এবং সেই সেটা সামিরা ওখানে ছিল, সামিরা যদি বলে সেটা একটা লজিক আছে, কিন্তু সামিরা ছাড়া যে ওইখানে আর যারা ছিল না তারা এটাকে আত্মহত্যা বলতেছে, তার মানে তারা তো দেখে নাই, না দেখে কিভাবে এটাকে আত্মহত্যা বলতেছে? বিশেষ করে যারা এই মামলার আসামি, এই মামলার যারা আসামি সামিরা ছাড়া যারা ওইখানে উপস্থিত ছিল না বলতে চাচ্ছে সবাই। রিজভীর জবানবন্দিতে আসামিদের সবাই উপস্থিত ছিল, কিন্তু অন্যান্য আসামিরা সামিরা ছাড়া, সামিরা তো অস্বীকার করার কোনো অপশন নেই, কারণ তার বাসা সালমান শাহ সেখানে থাকে, সেখানে সামিরা থাকবে, সবকিছু মিলিয়ে সামিরার স্বীকার করতেই হবে সে সেখানে ছিল। যেমন ডন, ডন অস্বীকার করছে সে সেখানে ছিল না, সে ছিল বগুড়ায়। ফাইন, ডন যদি বগুড়াতেই থাকবে, ডন তো এত কিছু দেখে নাই, তাহলে ডন কি করে বারবার প্রত্যেকটা ইন্টারভিউতে বলছে সালমান শাহ আত্মহত্যা করছে? সে জানলো কি করে সালমান শাহ আত্মহত্যা করেছে? সে তো বলতে পারতো এইভাবে যে ভাই এটা হত্যা না আত্মহত্যা আমি জানি না, তবে যেটাই হয়েছে আমি আমার বন্ধুকে হারিয়েছি, কথাটা সে এইভাবে বলতে পারতো। তা না, কিন্তু ডন প্রতিবারই বলছে যে সালমান শাহ আত্মহত্যা করেছে। অথচ ডন একটা ইন্টারভিউতে এটাও বলেছে যে সালমান শাহর মৃত্যুর খবর সে যখন প্রথম শোনে তখন সে ভেবেছে যে অ্যাক্সিডেন্ট, রোড অ্যাক্সিডেন্ট করেছে, তখনও কিন্তু সে ভাবে নাই এটা আত্মহত্যা। তাহলে এখন সে কি করে ভাবে যে এটা আত্মহত্যা? সামিরার সঙ্গে কথা বলেছে, সামিরার সঙ্গে আলাপ আলোচনা হয়েছে, সামিরা আর সবাই মিলে যে একটা আহ জায়গায় এসে পৌঁছেছে যে সবসময় এই কথাটাই বলতে হবে। তাই রিপিটেডলি প্রত্যেকেই বলছে এটা একটা আত্মহত্যা। যেখানে মামলার দুইজন আসামি রুবি এবং রিজভি বলছে এটা হত্যাকাণ্ড, রাজসাক্ষী রিজভি বলছে এটা হত্যাকাণ্ড, সেইখানে এটা একটা, তার উপরে আদালতও বলেছে এটা হত্যাকাণ্ড। তো সেইখানে এটার যে একটা হত্যাকাণ্ড সেই বিষয়ে মোটামুটি ভাবে নিশ্চিত হওয়া যাচ্ছে। বাদ বাকিটা তো আদালতে প্রমাণ করবে বিষয়টা কি হত্যাকাণ্ড, হত্যাকাণ্ড, হত্যা, আত্মহত্যা। এখন এই হত্যাকাণ্ডকে দ্রুত একটা সমাপ্তির পথে নিয়ে আসতে হলে কি করতে হবে? এই বিষয়টার মধ্যে প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে সামিরাকে অবশ্যই রিমান্ডে নিতে হবে। ডনকে, মানে আসামি যে কজন আছে তাদের সবাইকে রিমান্ডে নিতে হবে। যেহেতু আসামিদের মধ্যে আহ সামিরা এবং ডন খুব সহজে নার্ভ নার্ভাস সিস্টেম ব্রেকডাউন করবে না, তারা তারা খুব সহজে এটা স্বীকার করবে না। যদি ঘটনাটা সুইসাইড হত্যাকাণ্ড হয়ে থাকে তাহলে তারা সহজে খুব সহজে এটা স্বীকার করবে না। খুব সহজেই যদি নার্ভাস ব্রেকডাউন কারো হয়ে থাকে সেটা হবে হচ্ছে গিয়ে ওই বাসায় যে কাজের লোক ছিল মনোয়ারা আর ডলি, তাদের নার্ভাস ব্রেকডাউন করাটা খুব সহজ হবে। তাদেরকে প্রশ্নের মারপ্যাচে ফেললে তারা কিন্তু স্বীকার করতে বাধ্য হবে যে কি হয়েছে ঘটনা। এখন এই পুলিশ কেন এই ত্রিশ বছর ধরে তাদের কাউকে অ্যারেস্ট করছে না, এর কোনো সুরাহা বা এর কোনো উত্তর আমার কাছে নাই। তবে এই মুহূর্তে যেটি সবার আগে করা প্রয়োজন সেটি হচ্ছে গিয়ে ডলিকে এবং অথবা মনোয়ারাকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। সালমান শাহর মা নীলা চৌধুরীর কথায় জানতে পারা যায় যে ডলি এবং মনোয়ারা এই দুজনের একজন আছে সামিরার মায়ের কাছে, আরেকজন আছে সামিরার এক বোনের কাছে যে সিটি ব্যাংকে চাকরি করে। একটা তথ্য কিন্তু পাওয়া গেল, সিটি ব্যাংকে চাকরি করে। লুসি যে সামিরার মা, সে কিন্তু রিসেন্টলি, খুব রিসেন্টলি সে বাংলাদেশে এসছিল। গুলশানে তাদের একটা নতুন বিউটি পার্লার সে উদ্বোধন করেছে। অর্থাৎ লুসিও কিন্তু দেশেই আছে। লুসি, সামিরা, ডন, দুজন কাজের লোক, এদেরকে যদি না নেওয়া হয়, মানে পুলিশের কাস্টডিতে যদি না নেওয়া হয়, তাহলে এর সুরাহা হওয়া খুব, আমি জানি না মানে কোন প্রক্রিয়ায় তারা আগাচ্ছে। তারা কি গতিবিধি লক্ষ্য করছে? তারা কি সামিরার এই এটার জন্য ওয়েট করছিল যে সামিরা পালায় কিনা, লুকায় কিনা? তাহলে সামিরা লুকাইছে যেহেতু, পালাইছে যেহেতু, তাহলে এখন সামিরাকে ধরে তারপরে জিজ্ঞেস করবে তাহলে আপনি যদি কিছু করে না থাকেন তাহলে আপনি পালাইলেন কেন, আপনি বাসায় তালা দিয়ে চলে গেলেন কেন? এই ধরনের মানে যত হয় কি যে একটা অপরাধী যখন সময় পায়, একটা অপরাধী অপরাধ করে যখন সময় পায়, তখন সে বসে থাকতে পারে না। যখন সে জানে যে তাকে ধরা পড়তেই হবে, তখন সে বসে থাকতে পারে না। ওই সময়টা সে চেষ্টা করে তার অপরাধটাকে কিভাবে, অপরাধের প্রমাণগুলো কিভাবে মিটিয়ে ফেলা যায়, অথবা সে চেষ্টা করে যে যদি ধরা পড়ি তাহলে আমি কি কি বলবো। এখন সে যদি এই সময়টা ওই কাজে লাগায়, সে ধরা পড়লে কি কি করবে, কিভাবে বলবে, কি হবে, কি উত্তর দিবে, সেটার যদি সময়টা নেয়, তাহলে আইন বা প্রশাসনের খুব কষ্ট হবে সত্যটা বের করে নিয়ে আসতে। আর যদি উল্টোটা করে যে প্রমাণ আরো কিভাবে ডিলিট করা যায়, পুলিশ যেন কোনো কিছু না জানতে পারে সেই ব্যাপারে যদি কোনো পদক্ষেপ তারা নেয় যে না, পুলিশের কাছে তো ধরা তো দেয়াই যাবে না, সেই সঙ্গে পুলিশের হাতে যেন কোনো তথ্য প্রমাণ কোনোভাবে না পৌঁছায় সেই প্রচেষ্টা করতে হবে, তাহলে তারা ধরা খাবে। ওই কাজটা করতে গেলেই ধরা খাবে। যেমন ডনের খোঁজ পাওয়া যাচ্ছে না, সামিরা তার বাসা থেকে বেরিয়ে গেছে, আহ সামিরার যে আগে যে এত ইন্টারভিউজ দিত, এত মডেলিং করতো, এত সাংবাদিকদের সামনে আসতো, এত কথা বলতো, সেই কথাগুলো এখন একেবারেই বন্ধ হয়ে গেছে কিন্তু হত্যাকাণ্ড হওয়ার পরে। আবার সামিরা নাকি সালমান শাহর মায়ের এগেইনস্টে মানহানির মামলাও করেছে। সেই মামলার যদি লড়তে হয়, সেই মামলার যদি রানিং এ রাখতে হয়, তাহলে তো তাহলে তো সামিরার উকিলের সঙ্গে কথা বলতে হবে। তো সবকিছু মিলিয়ে সামিরা কিন্তু গ্যারাকলে পড়ে গেছে, ফেসে গেছে, মোটামুটি সে ফেসে গেছে। এখন বাদ বাকিটা হচ্ছে গিয়ে পুলিশ অ্যারেস্ট করার পরে, রিমান্ডে নেওয়ার পরে কি ঘটে সেটা এখন দেখার বিষয়। কিন্তু যেভাবে সময় ক্ষেপণ হচ্ছে, খুব শিগগিরই শুনতে পাচ্ছি যে নির্বাচনের সময় ঘনিয়ে আসতেছে, কেয়ারটেকার গভর্নমেন্ট শিফট হয়ে পলিটিক্যাল গভর্নমেন্ট আসবে। আর পলিটিক্যাল গভর্নমেন্ট আসা আসলে যদি এটা শিবির হয়, মানে জামাত ইসলাম হয়, তাহলে এটার একটা সুষ্ঠু তদন্ত বা এটার একটা বিচার হওয়ার সম্ভাবনা আছে। আর যদি অন্য কোনো দল হয়, আমি জামাত ইসলাম এই কারণে বললাম, কারণ একমাত্র জামাত ইসলাম এই দলটার বিরুদ্ধে আমি কোনো অনিয়মের অভিযোগ পাইনি, তারা ঘুষ খাইছে এই অভিযোগ পাইনি, তারা দুর্নীতি করছে কোথাও যাইয়া এই অভিযোগ পাইনি, তারা শিবিরের কর্মী রক কাটছে বা শিবিরের কর্মী এই করছে সেই করছে এই পর্যন্ত ইনফরমেশন পাইছি, শুনছি। কিন্তু জামাত ইসলামের কোনো ব্যক্তি কোনো একটা অফিসে চাকরি করে, সে দুর্নীতি করছে, সে ঘুষ খাইছে, বা জামাত ইসলামের কোনো নেতা চাঁদাবাজি করছে, চাঁদা চাইছে কোথাও যায়, এই ধরনের কোনো ইনফরমেশন আমার কাছে নাই। ওই জায়গা থেকে আমি বললাম যে যদি জামাতের কোনো সরকার আসে, সেই ক্ষেত্রে হয়তো সালমান শাহর হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার হবে। আর যদি অন্য কোনো দল আসে, যেটা হয়ে আসছে এ পর্যন্ত, একবার অমুক দল একবার অমুক দল, এই যে ত্রিশ বছর যে কোনো দলই শাসনে আসছে, কেউ কিন্তু সুষ্ঠু তদন্তে সহযোগিতা করে নাই। আমি বলতে চাইছি যে সরকারকে আমি দোষারোপ করছি, সরকার পক্ষের লোককে আমি কিছু বলছি না, বলছি যে সরকার পক্ষের অধীনে যারা ছিল তারা দুর্নীতিতে চ্যাম্পিয়ন। এমন ঘুষ খাওয়া খাইছে, এমন খাওয়া খাইছে যে এখন আপনারা বলতে পারেন যে সামিরা যদি টাকা ঢালতে পারে তাহলে সালমান শাহর মা কেন টাকা ঢাললো না? সালমান শাহর মা কেন পুলিশকে টাকা দিয়ে সঠিক তদন্ত করতে বলল না? দেখেন, প্রথম কথা হচ্ছে যে তারা কেন এই অপরাধটা করবে? তারা কেন টাকা দিয়ে সালমান শাহর বিচারের রায় আনবে? যেটা সত্য সেটা তো এমনিতেই হবে। টাকা দিয়ে ঘুষ দিয়ে কখনো ভালো কাজ হয় না, সবসময় খারাপ কাজই হয় ঘুষ দিয়ে। তো সেই জায়গা থেকে আমি মনে করি না নীলা চৌধুরী এর বিষয়ে কোনো প্রকার অর্থ বিনিয়োগ করা দরকার ছিল। তারপরেও নীলা চৌধুরী এতদিন পর্যন্ত তিরিশ বছর যাবৎ তার ছেলের মামলা টেনে আসতেছে, মামলা হিসেবে কোর্ট কাচারি উকিল, এর কি খরচ নাই? এগুলোতে কি পয়সা খরচ হচ্ছে না? অনেক পয়সা খরচ হচ্ছে, লক্ষ লক্ষ টাকা খরচ হচ্ছে, হয়েছে। তো সেই জায়গা থেকে টাকা পয়সা কিন্তু কম খরচ হয় নাই তাদের। এখন অনেকে বলে, আমি জানি না কতটুকু সত্য, যে সামিরার টাকা পয়সা ছাড়াও অন্য অনেক মাধ্যম আছে এই জায়গাগুলোকে সন্তুষ্ট করবার, এবং সে সেই কারণ সেগুলো দিয়েই এই জায়গাগুলো সন্তুষ্ট করে রেখেছে। এটা বলে, লোক বলে, কিন্তু এইটা আমি আমলে নিতে চাই না, এটা এটা একটা সিলি ওয়ার্ড। বাট দুর্নীতি যে হয়েছে সেটা ইলিয়াস হোসেনের ভিডিও দেখলেই বোঝা যায়। আপনারা দেখেছেন ইলিয়াস হোসেন আহ নীলা চৌধুরীকে নিয়ে একটি লাইভ করেছে এবং সে এই মামলায় যা করা দরকার এই তাই তাই করবে বলে সে নীলা চৌধুরীকে কমিটমেন্ট দিয়েছে। এবং ইলিয়াস হোসেন যেহেতু এটার সঙ্গে ইনভলভ হয়েছে, তো এটাও কিন্তু সামিরার জন্য একটা ভয়ের বিষয়। কারণ বা ডন তো এমনিই ভীতু মানুষ, সে সেও একটু ভয় পেয়ে যাওয়ার কথা। কারণ ইলিয়াস হোসেন খুবই অনুসন্ধানী একজন সাংবাদিক, তার অনেক সোর্স আছে, সোজা কথা। তাকে যেহেতু সে একটা ইন্টারন্যাশনাল ফিগার এই মুহূর্তে বাংলাদেশের যেসব বাংলাদেশি ভাষাভাষী, বাংলা ভাষাভাষী বা বাংলাদেশি নাগরিক আছে পৃথিবীর বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে, তারা সবাই ইলিয়াস হোসেনকে চেনে এবং তাকে এই ইউটিউবের বদলতে, ফেসবুকের বদলতে তাকে সবাই চেনে, তাকে রিচ করাও খুব সহজ এবং তাকে সবাই বিভিন্ন ধরনের ইনফরমেশন দিয়ে সহযোগিতা করে। অর্থাৎ সে কিন্তু ঘরে বসে কোথাও যাইতে হয় না, তার ঘরে বসেই তার কাছে ইনফরমেশন চলে আসে। সেই জায়গা থেকে অনেক ইনফরমেশন ইলিয়াস হোসেনের কাছে অলরেডি চলেও গেছে। সে সেগুলো হয়তো আদালতে পেশ করবে, যেগুলো হয়তো এই হত্যাকাণ্ডটা বা হত্যাকাণ্ডের মামলাটা পরিচালনায় সহযোগিতা করবে সেই বিষয়গুলো। যাই হোক, আমার মনে হয় যে আর কালক্ষেপণ না করে, আর সময়ক্ষেপণ না করে সালমান শাহ হত্যাকাণ্ডের যে আসামি তাদেরকে পুনরায় কাস্টডিতে নিয়ে যাওয়া হোক, তাদেরকে ভালোভাবে জিজ্ঞাসা করা হোক। বিশেষ করে তাদের যে কাজের লোক ছিল সেই সময় সালমান শাহ সহকারী আবুল, আবুলের ঠিকানা, বাড়ির গ্রামের ঠিকানা গিয়ে সেই আবুলকে খুঁজে বের করতে হবে। আবুল কোথায় আছে, কোন অবস্থায় আছে, তাকে নিয়ে আসতে হবে। মনসুরকে যদি পাওয়া যায়, আবুলকে কেন পাওয়া যাবে না? রহস্যটা কি? সালমান শাহর একজন সহযোগী যদি স্বেচ্ছায় এই টেলিভিশনে ইন্টারভিউতে ইন্টারভিউ দিতে আসে, তাহলে আরেকজন সহযোগী কেন পালিয়ে আছে বা তাকে গুম করে রাখা হয়েছে বা তাকে লুকিয়ে রাখা হয়েছে বা তাকে বিদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে? বিদেশে পাঠিয়ে দিয়ে থাকলেও তো, বিদেশের যে কোনো প্রান্তে থাকলেও তো তার এই মুহূর্তে তার কাছে সংবাদ চলে যাওয়ার কথা এবং তার একটা, তার নিজের ইচ্ছা থাকলে সে একটা কাউকে না কাউকে সে তার সেই ইচ্ছাগুলো প্রকাশ করার কথা এবং সেই ব্যক্তির একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেওয়ার কথা যে না, আমি আবুলের সন্ধান পাইছি, আবুলের এই ইচ্ছা, সে এই কথাগুলো বলতে চায়। আপনারা যে যেখানে আছেন, আপনারা আবুলের ছবি দেখেছেন, ফারুকের ছবি দেখেছেন, ওই সময় সালমান শাহ হত্যাকাণ্ডের সঙ্গে যাদের যাদের নাম জড়িয়ে আসছে তাদের প্রত্যেকের ছবি আপনারা দেখেছেন। তাদেরকে যেখানেই পান, যে অবস্থায় পান, ছবি তুলে তাদের অবস্থান শনাক্ত করে দিন।